আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন একটি বিষয় যা আমাদের অস্তিত্ব, আমাদের ভবিষ্যৎ এবং আমাদের দেশকে রক্ষা করার জন্য অপরিহার্য। কিছুদিন আগের কথা, ভারত আর পাকিস্তানের মধ্যে এক উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছিল। পাকিস্তান ভারতের দিকে ড্রোন আর মিসাইল ছুড়েছিল, কিন্তু পাকিস্তানের লক্ষ্য কি শুধু কোনো নির্দিষ্ট রাজ্য বা অঞ্চল ছিল? না, তারা উত্তর এবং পশ্চিম ভারতের অনেকগুলি রাজ্যকে লক্ষ্য করেছিল। এই ঘটনা আবারও একটা বিষয় প্রমাণ করে, যদি আমরা নিজেদের মধ্যে বিভেদ তৈরি করি, সেটা অর্থনৈতিক হোক অথবা অন্য কোনোভাবে, আর যদি কিছু মানুষ ভারত বিরোধী আচরণ করে, তবে আমাদের মাথায় রাখা উচিত যে কোনো বিদেশি শক্তি যখন ভারতের উপর আক্রমণ করে, তখন তারা ভারতের সব মানুষের উপর আক্রমণের চেষ্টা করে। তাদের কাছে আমরা সবাই ভারতীয়। অতীতেও আমরা দেখেছি কিছু বিশ্বাসঘাতকতার জন্য যারা ভারতীয় হয়েও বিদেশি শক্তির সাথে হাত মিলিয়েছিল, তাদের কারণে ভারত পরাধীন হয়েছিল। দীর্ঘ প্রায় হাজার বছর আমরা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ ছিলাম। সেই অন্ধকার সময়টা আমাদের মনে করিয়ে দেয় বিভেদ আর বিশ্বাসঘাতকতা কতটা ভয়াবহ হতে পারে। কিন্তু অন্যদিকে আমরা এও দেখেছি, যখন ভারতীয়রা সংঘবদ্ধ হয়েছে, একজোট হয়েছে, তখন কিভাবে তারা বিদেশি শক্তিকে উৎখাত করে ভারতীয় ভূখণ্ড পুনরুদ্ধার করেছে। এর সবচেয়ে বড় উদাহরণ হলো ছত্রপতি শিবাজী মহারাজ এবং অন্যান্য মারাঠা সম্রাটদের নেতৃত্বে মারাঠা সাম্রাজ্য। তাদের ঐক্যবদ্ধ প্রতিরোধের কাছে বিদেশি শক্তি মাথা নত করতে বাধ্য হয়েছিল। এমন আরও অনেক উদাহরণ আমাদের ইতিহাসে ছড়িয়ে রয়েছে, যা ঐক্যের মহিমা প্রমাণ করে, জাতীয়তাবাদের গুরুত্ব। তাই আমরা যাতে আর কোনোদিন বিদেশি শক্তির নিয়ন্ত্রণে না যাই, তার জন্য আমাদের সবাইকে একজোট থাকতে হবে। যে কোনো বিদেশি শক্তির বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা না করে দেশের হয়ে কাজ করতে হবে। আমাদের জেলা বা রাজ্যের হয়ে আগ্রাসী নীতি গ্রহণ না করে সবাইকে জাতীয়তাবাদের আদর্শে অনুপ্রাণিত হতে হবে। আমাদের মনে রাখতে হবে, প্রথমে আমরা ভারতীয়, তারপর আমরা কোনো রাজ্য বা জেলার বাসিন্দা। এই আত্মপরিচয় আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের মনে রাখতে হবে, এই দেশ শুধু কিছু মানচিত্রের রেখা দিয়ে ঘেরা কোনো ভূখণ্ড নয়। উত্তরের হিমালয়ের শিখর থেকে দক্ষিণের কন্যাকুমারী, পূর্বের অরুণাচল প্রদেশের সবুজ পাহাড় থেকে পশ্চিমে গুজরাটের রুক্ষ প্রান্তর পর্যন্ত এই পুরো ভূখণ্ড আমাদের ঘর। জম্মু কাশ্মীর আর লাদাখের বরফ আচ্ছাদিত পর্বত যেমন আমাদের, তেমনি কন্যাকুমারীর উষ্ণ সৈকতও আমাদের। রাজস্থানের বালিয়াড়ি যেমন আমাদের, তেমনি পাঞ্জাবের সবুজ ক্ষেতও আমাদের। গুজরাটের ঐতিহ্যপূর্ণ স্থাপত্য যেমন আমাদের, তেমনি কর্ণাটকের ঐতিহাসিক মন্দিরও আমাদের। তামিলনাড়ুর সংস্কৃতি যেমন আমাদের, তেমনি উড়িষ্যার আর পশ্চিমবঙ্গের শিল্প সাহিত্যও আমাদের। উত্তরপ্রদেশের উর্বর ভূমি যেমন আমাদের, তেমনি বিহারের জ্ঞানদীপ্ত ইতিহাসও আমাদের। আসামের চা বাগান যেমন আমাদের, তেমনি ত্রিপুরা আর নাগাল্যান্ডের পাহাড়ি সৌন্দর্য আমাদের। ভারতের প্রতিটি প্রান্তর, প্রতিটি রাজ্য, প্রতিটি জনপদ, এই সব আমাদের আপন, আমাদের বাড়ি। বর্তমানে ভারত প্রায় সব দিক থেকে শক্তিশালী। তাদের কাছে এক বিশাল জনসংখ্যা রয়েছে, যা আমাদের মানব সম্পদের সবচেয়ে বড় শক্তি। আমাদের একটি মজবুত সামরিক বাহিনী রয়েছে, যা যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম। ভারতবর্ষের আয়তনও বিরাট ও দেশটির মধ্যে দিয়ে অসংখ্য নদী বয়ে চলেছে, যা প্রায় সম্পূর্ণ ভারতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে অথবা উৎপত্তি হয়েছে। ভারতের চাষযোগ্য জমির পরিমাণও প্রচুর এবং বিভিন্ন খনিজ সম্পদও আমাদের দেশকে সমৃদ্ধ করেছে।
ভারতের অর্থনীতিও যথেষ্ট মজবুত। আমাদের কাছে বিশাল অঙ্কের বিদেশি মুদ্রা ভাণ্ডার রয়েছে। এই সমস্ত শক্তিকে কাজে লাগিয়ে আমরা যদি একজোট থাকি, তাহলে একটি মজবুত ও শক্তিশালী ভারত নির্মাণ করতে পারবো এবং ভবিষ্যতে আমরা যে কোনো সুপার পাওয়ারকে চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখব। কিন্তু এই সব কিছুর মূলে রয়েছে আমাদের ঐক্য। আমাদের এই ঐক্যই আমাদের সবচেয়ে বড় শক্তি। তাই আসুন আমরা সবাই নিজেদের মধ্যেকার বিভেদ ভুলে জাতীয়তাবাদের মন্ত্রে দীক্ষিত হই, এক শক্তিশালী ও ঐক্যবদ্ধ ভারত গড়ার শপথ নিই। আমাদের ঐক্যই আমাদের পরিচয়, আমাদের ঐক্যই আমাদের ভবিষ্যৎ।